হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা এখন অবস্থান করছি ইসকন নরসিংহ জিও মন্দির, ইসকন হবিগঞ্জ মন্দিরে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইসকন হবিগঞ্জ মন্দিরের নতুন মন্দির। তো অনেকে হয়তো এই মন্দিরটি দেখে হয়তো অনেকটা প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির চট্টগ্রাম, সেটার সাথে অনেকে হয়তো মিলিয়ে ফেলতে পারেন। তো আমিও অনেকটা মিলিয়ে ফেলেছিলাম যখন ভিতরে ঢুকেছি। আসলে বাইরের ডিজাইনটা একটু চেঞ্জ আছে, একটু পরিবর্তন আছে, কিন্তু ভিতরের অনেকটাই হচ্ছে প্রবর্তক মন্দিরের সাথে মিল রয়েছে। তো আমরা সেই মন্দিরটা সম্পূর্ণ আজকে দর্শন করব এবং মন্দিরের ভিতরে কি কি রয়েছে এবং এই মন্দিরে হচ্ছে কবে উদ্বোধন হবে এবং এই মন্দিরে কোন কোন বিগ্রহ থাকবে এবং এই মন্দিরের যে সৌন্দর্য, এই শৈলী, সমস্ত মাহাত্ম্য এবং সমস্ত কিছু আপনাদেরকে আজকে শেয়ার করব। ইসকন হবিগঞ্জ মন্দিরের ইউথ ফোরামের পরিচালক his grace হরিভক্ত প্রভু। তো প্রভুকে অনুরোধ করব এই মন্দিরের কিভাবে এই মন্দিরটি গড়ে উঠলো এবং এই মন্দিরের মাহাত্ম্য তথা ইসকন হবিগঞ্জের মাহাত্ম্য এগুলো আমাদের মাঝে শেয়ার করার জন্য। তো প্রভুর সাথে আমরা সম্পূর্ণ মন্দিরটা ভিতরেও ঘুরে দেখব এবং প্রভু আমাদের মাঝে শেয়ার করবেন সবকিছু।
হরে কৃষ্ণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যেখানে আছি সেটা হচ্ছে ইসকন হবিগঞ্জ, হবিগঞ্জ মন্দির। এটা আজ থেকে প্রায় 300 বছর আগের একটা মন্দির, এটা পুরাতন মন্দির। সে মন্দিরটা একদম কিচ্ছু ছিল না, একটা সাপটা ছিল, সাপটা ঘর ছিল। আমরা যখন প্রথম এসেছি 2003 সালে, তখন একটা সাপটা ঘর ছিল। এই মন্দিরের যে কমিটি আছে, এই কমিটি আমাদের ইসকনকে দিয়েছেন। তখন সর্বেশ্বর প্রভু আমাদের মন্দির পরিচালনা করতেন। পরবর্তীতে আমাদের বর্তমান মন্দিরের যে অধ্যক্ষ মহোদয় আছে, শ্রীপাদ উদয়গুরু দাস ব্রহ্মচারী প্রভু, উদয়গুরু প্রভু এটার পরিচালনা করেন। পরবর্তীতে এই হবিগঞ্জের সমস্ত যারা লিডার পার্সন আছেন এবং সাধারণ জনগণ আছেন, সবাইকে নিয়ে আজকের এই হবিগঞ্জ মন্দির উদ্বোধন হয়েছে, মানে প্রতিষ্ঠিত হয়েছে। এখনো উদ্বোধন হয়নি। আশা করি গুরু মহারাজের কৃপা হলে উদ্বোধনটা হবে, কিন্তু এখন জানি না কবে হবে সিদ্ধান্তটা। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, গুরু মহারাজ বলছিলেন গত সেপ্টেম্বরের 11 তারিখে উদ্বোধন হবে, কিন্তু এটা হলো না বাংলাদেশ বর্তমান পরিস্থিতির কারণে। সেজন্য ভবিষ্যতে কখন যে হবে এই মন্দিরটা উদ্বোধন জানি না, ভগবান জানে। যখন বাংলাদেশের পরিস্থিতি খুব সুন্দর হবে তখন হয়তো হতে পারে। তা আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই হবিগঞ্জ মন্দিরে এসে দর্শন করার জন্য। এই মন্দিরটা প্রায় ভিতরটা প্রায় প্রবর্তক মন্দিরের প্রায় সেম সেম, আর বাহিরটা একটু ডিফারেন্ট আছে। আমাদের যে হবিবপুর মন্দির আছে ভারতে, এই হবিবপুরের সামানটা সমান দেখতে এরকম আর কি।
আচ্ছা,
হ্যাঁ, হবিবপুরের ডিজাইনটা আনা হয়েছে এখানে।
আর ভিতরে মধ্যে থাকবেন রাধা মাধব এবং এক সাইডে থাকবে জগন্নাথ বলে সুভদ্রা মহারানী, আর এক সাইডে থাকবে নিতাই গৌর। আর আরেকটা জায়গাতে নৃসিংহদেবের মন্দির হবে, আপনার ভিতরে গিয়ে দেখবেন।
প্রভু আমরা একটু ভিতরে ভিতরে আমাদেরকে দেখাবেন মন্দিরটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মন্দিরে ওঠার জন্য দুই দিকেই সিঁড়ি রয়েছে, এরকম মার্বেল পাথরের এই নির্মিত এই সিঁড়ি। তো এখানে উঠতেই হচ্ছে ভগবান নৃসিংহদেবের একটি সুন্দর চিত্র এখানে রয়েছে, 3D চিত্র। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন ভিতরটা। আপনারা দেখুন, আপনারা এখন হয়তো অনেকে মিস করবে যে আমরা কি প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে চলে আসলাম নাকি এরকম। আসলে না, আমরা এখন আছি হচ্ছে ইসকন হবিগঞ্জ মন্দিরে। তো প্রভু একটু কৃপা করে বলুন এখানে কোথায় কি হবে?
এই যে এটা হচ্ছে অল্টার, নৃসিংহদেবের অল্টার।
নৃসিংহদেবের অল্টার। তো ইসকন হবিগঞ্জ মন্দিরের নামও কিন্তু নৃসিংহজিউ মন্দির।
হ্যাঁ, নৃসিংহদেব
তো এখানে অবশ্যই নৃসিংহদেবের বিগ্রহ থাকতে হবে। তো আপনাদেরকে এই মেসেজটাও দিতে চাই যে বাংলাদেশেই প্রথম নৃসিংহদেবের বিগ্রহ এই মন্দিরেই হ্যাঁ প্রতিষ্ঠা হচ্ছে।
প্রতিষ্ঠা হচ্ছে।
তো এটা হচ্ছে সব থেকে স্পেশাল মেসেজ। তো আপনারা খুব তাড়াতাড়ি নৃসিংহদেবের শ্রী বিগ্রহ কিন্তু বাংলাদেশের এই হবিগঞ্জ মন্দিরে দেখতে পাবেন। তো এখানে প্রভুপাদের অল্টার থাকবে এই জায়গায়।
এটা হচ্ছে প্রভুপাদের অল্টার।
এরপর এই হচ্ছে গর্ভ মন্দির।
ভিতরেটা খুলে
মোটামুটি সব কাজই প্রায় শেষ, এখন রং করা হচ্ছে কিছু কিছু নাকি।
হ্যাঁ,
তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানান। এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে যে গর্ভ মন্দির এবং ভগবানের বেদি এখানে রয়েছে।
দে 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 ধাক্কা দাও।
ধাক্কা দিলে যাবে। প্রভু এই বেদি সম্পর্কে, হ্যাঁ
এই যে মধ্যখানে আছে, মধ্যখানে যে ভগবান, এখানে রাধা মাধব থাকবেন। আর ভগবানের ডান দিকে, আমাদের বাম দিকে হচ্ছে জগন্নাথ বলে শুভ থাকবেন।
ডান দিকে, হ্যাঁ এখানে জগন্নাথ
আর আমাদের ডান দিকে রাধা মাধবের বাম দিকে থাকবেন হচ্ছে নিতাই গৌর।
নিতাই গৌর। প্রভু এটা কিভাবে তৈরি হয়েছে, মানে এটা কোত্থেকে আনা হয়েছে এই ডিজাইন?
এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে, ইন্ডিয়া থেকে তৈরি করে আনা হয়েছে।
আমরা দেখেছি প্রভু ইসকন প্রবর্তক মন্দিরও কিন্তু সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকমই পুরোটা ডিজাইনটাই মানে আমাদের যে প্রবর্তক মন্দিরের যারা পরিচালক এদের মাধ্যমে এটা আনা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই যে দিব্যনিমা প্রভু ওনার মাধ্যমে।
দিব্যনিমাই প্রভু। হ্যাঁ। তো আপনাদের প্রভু এখানে এই যে এখানে রান্নার রুম বা অন্যান্য রুমগুলো।
এটা উপরে আছে।
আচ্ছা, তো এখানে উপরে উঠেও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে উপর থেকেও হচ্ছে ভক্তরা এই মন্দিরে ভগবানকে দর্শন করতে পারবে এই জায়গায়। তারপর পরিক্রমার জন্য এখানে হচ্ছে ওইরকম ব্যবস্থা রয়েছে। আর এইদিকে পিছন দিক দিয়ে একটি রাস্তা রয়েছে, এখানে পূজারী প্রভুরা বা ব্রহ্মচারী ভক্তরা সরাসরি এই যে ব্রহ্মচারী বিল্ডিং রয়েছে এখান থেকে আসার ব্যবস্থা রয়েছে। তো এখানে আমরা পিছন দিক দিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে লাগানো হচ্ছে,
না না, আটকে আছে,
লাগা লাগা এটা লাগানো ওদিকে।
ভিতর দিয়ে লাগানো। ও, এই যে আমরা খুব কাছে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি ভারত থেকেই আনা। আর এখানে মার্বেল পাথর এগুলোও কিন্তু ভারত থেকে আনা। মারাকান মার্বেল এগুলাই তো নাকি?
এখানে বুক সেটিং করা হবে।
তো এখানে হচ্ছে এই ভগবানের ভোগ রন্ধনশালা।
এটা বুক সেটিং করবে।
আচ্ছা, ভোগ সেটিং করবে। ও সরি সরি, এখানে ভোগ হচ্ছে সাজানো হবে।
আর রন্ধনশালার উপরে।
এখানে কি প্রভু এটা?
যে এখানে জিনিস রাখা হবে, বাসনপত্র, ভগবানের যে বাসনপত্র থাকবে এখানে রাখা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এখানে রান্নাঘর, এখানে বিশাল বড় রান্নাঘর দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না বান্না হবে।
এখানে রান্না হবে, এখানে অনেকগুলো চুলা একসাথে থাকবে। তো আমরা এখান থেকে একটু দেখাই ফেলি। এই দেখুন উপরের ভিউটা, উপর থেকেও আপনারা নিচের নিত্য কীর্তন, ভগবানের দর্শন অনেক সুন্দরভাবে দেখা যাবে। অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, লাইটিং করা হচ্ছে। প্রভু ড্রেসিং রুম আছে নাকি আলাদা? হ্যাঁ। তো আমরা প্রবর্তক মন্দিরে দেখেছিলাম যে তাদের এরকম সুন্দর রান্নার রুম, ড্রেসিং রুম, তারপর কোন দিন ভগবানের কোন ড্রেস থাকবে ওইভাবে সব পার্টিশন করা ছিল। এখানে ড্রেস রাখার জন্য স্ট্যান্ড।
এখানে দেখতে পাচ্ছেন যে ভগবানের ড্রেস রাখার জন্য এখানে
বক্স বানানো হয়েছে,
স্ট্যান্ড দিয়ে এখানে বিভিন্ন পার্টিশন করা হয়েছে। এটা কি বক্স হবে এগুলোর মধ্যে? আচ্ছা আচ্ছা, ছাদে যাওয়া যাবে নাকি? আপনারা সকলে শেয়ার করে দিন, অনেকে দেখছেন কিন্তু শেয়ার করছেন না। আমাদের এই মন্দির সম্পর্কে সকলের জানা উচিত এবং খুব তাড়াতাড়ি এটি উদ্বোধন হবে। আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম। ছাদে কিন্তু এখানে যে মন্দিরের চূড়া রয়েছে সেটা কিন্তু অসাধারণ সুন্দর। এখানে ছাদে অনেক সুন্দর ফুল বাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সারি সারি বাগান করা হয়েছে। এই ছাদের এই ভিউজটা দেখানোর জন্য আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম। এ দেখুন ইসকনের লোগো, ইসকন হবিগঞ্জ মন্দির কি জয়। আপনারা হচ্ছে মেনশন করে দিন কে কবে আসছেন, কবে আসবেন, অন্যকে নিয়ে আসবেন ইসকন হবিগঞ্জ মন্দিরে। প্রভু এখন কিছু বলুন, সবাইকে ইনভাইট দিন, আর হচ্ছে আর কোনো মাহাত্ম্য থাকলে একটু বলুন প্রভু।
হরে কৃষ্ণ। এই মন্দিরের বিগ্রহ খুব জাগ্রত বিগ্রহ। আমাদের যে মন্দিরের শিব ঠাকুর আছে, এই শিব ঠাকুর অত্যন্ত জাগ্রত। এই শিব ঠাকুর যখন মন্দির প্রতিষ্ঠা হবে তার আগে যিনি মন্দির দাতা, এই শিব মন্দির দাতা, ওনাকে ভগবান শিব ঠাকুর স্বপ্ন দেখিয়েছেন এবং কোথায় মন্দিরটা হবে ওই জায়গাটাও ওনার স্বপ্নের মাধ্যমে নির্দেশ করে দিয়ে গেলেন। পরবর্তীতে পরের দিন এসে আমাদের মন্দিরের প্রেসিডেন্ট প্রভুকে সহ আমাদেরকে বললেন যে প্রভু, আমি স্বপ্নে দেখেছি যখন শিব ঠাকুর সেখানে মন্দির প্রতিষ্ঠা করতে চান আমাকে দিয়ে, ওনাকে বলছেন সরাসরি। পরে এই মন্দিরটা যিনি, ওনার নাম হচ্ছে কি নাম আমরা ভুলে গেলাম,
নিরঞ্জন প্রভু।
নিরঞ্জন রায়, হবিগঞ্জে মিশনের সামনে, মিশনের যে বাসাটা, মিশনের মন্দিরটা সামনেই হচ্ছে ওনার বাসা। তো উনি এসে এই মন্দিরটা দিয়েছেন, শিব মন্দির। এবং আমাদের এই মন্দির যে বড় মন্দিরটা হয়েছে হবিগঞ্জের, এই মন্দিরটা বড় বড় দাতা যারা আছে এরা এরকম ভাবে ভগবানের বিভিন্ন আদেশ প্রাপ্ত হয়েছেন।
আমাদের একজন ভক্ত বিগ্রহ যিনি দান করেছেন, উনি ভগবানকে দর্শন করেছেন, ভগবান বলতেছেন যে বিগ্রহ দেওয়ার জন্য। এরকম অনেক আছে, এরকম জাগ্রত, মানে টোটাল জাগ্রতের প্রমাণ হচ্ছে আর কি। এবং ভক্তদের সাথে বিভিন্ন লীলা হয়েছে। একবার যিনি পূজারী আছেন, পূজারীর সাথে লীলা হয়েছে, অনেকগুলো লীলা আছে, একটা বলছি। তো পূজারী স্বপ্নে দেখছেন, মানে স্বপ্ন বলতে কি, যখন তিনি ঘুমাতে যাবেন তার আগে তো ভগবানের শয়ন দিয়ে উনি ঘুমাতে গেছেন। তো ভগবানের শয়ন দিয়ে আসছেন যে ভগবানের যে কাঠ আছে, কাঠের মধ্যে মশারি টাঙাইতে হয়, মশারি টাঙাইছে না, না টাঙিয়ে নিজে এসে ঘুমিয়ে পড়ছেন। তো মশারি টাঙিয়ে ঘুমিয়েছেন, হঠাৎ করে তিনি দেখলেন যে মশা কামড়াচ্ছে। তো মশা কামড়াচ্ছে কেন? দেখা যায় তার মশারি যে টাঙানো ছিল এটা খোলা, খুলে যাওয়ার কারণে মশা তার ভিতরে ঢুকছে আর এটা মশা কামড়াচ্ছে। এখন সে বললো, কি ব্যাপার মশা এটা কে খুললো? তার রুমে আরো তিনজন আছে, তারা তিনটা বেড আছে, তিনটা বেডের মধ্যে সে একটা আর দুইজন। তখন সে বলছে এটা কে খুললো? একটু চিৎকার চেঁচামেচি করে আবার টাঙিয়ে আবার ঘুমিয়ে পড়ছেন। ঘুমিয়ে পড়ছেন, আবার দেখে যায় এটা খুলে গেছে। যেই খুলে গেছে আবার জিজ্ঞাসা করলো এটা কে খুলছে রে? তো এরা যারা দুজন ঘুমিয়ে আছে এরা ডাকাত তুলছে, এটা খুলছে কে? তো তারা বলছে আমি জানি না তো কে খুলছে। এরকম কিছু কথাবার্তা হয়ে আবার তারা তিনজনে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমানোর পরে হঠাৎ করে স্বপ্নে, স্বপ্ন না, সে সরাসরি শুনতেছে যে আমার মশারি টাঙায় দিলে না, তোর মশারি টাঙাবে কে? এই জন্য আমি মশারি খুলে দিয়েছি। তখন সে স্বপ্নে, সে উঠে ভাবছে, স্বপ্ন ভাবছে, উঠে দেখে যে তার মশারিটা আবার খোলা। তখন বলছে এটা কে বারবার করতেছে, ও স্বপ্ন যে বা কে যে কথা বলছে এটা তো বিশ্বাস করতে পারছে না। পরবর্তীতে সে যখন আবার মঙ্গল আরতি সেই দিবে, তখন ভক্ত খুব কম ছিল, মঙ্গল আরতিও সেই দিবে, আর মঙ্গল আরতি করতে যাবে, ঠিক এই মুহূর্তে দেখে যে মশারিটা টাঙানো না, ভগবানের যে বিগ্রহ রাখা হয়েছে, যেখানে শয়ন দেওয়া হয়েছে, বিগ্রহ মশারি দেওয়া হয়নি। এটা থেকে দেখে তোর চিন্তা হলো, আরে এটাই তো ঘটনা হয়ে গেছে, তাহলে ভগবানকে মশারি দিচ্ছে না বলেই আজকে আমারও মশারিটা খুলে ফেলছেন ভগবান। এটা একটা মাহাত্ম্য, এই মন্দিরের বিগ্রহের মাহাত্ম্য। হরে কৃষ্ণ।
এটাও আপনাদেরকে দেখাই। এবং মন্দিরের যে মেন গেট রয়েছে সেটাও কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা। এরকম গেট কিন্তু আমরা দেখিনি আর কোথাও প্রভু, এত সুন্দর গেট। তো পুণ্ডরীক ধামে গেট রয়েছে, কিন্তু এত বড় গেট মনে হয় বাংলাদেশে, হ্যাঁ এটাই মনে হয়। হ্যাঁ,
আর একটা আছে হরিদাস ঠাকুর, হরিদাস ঠাকুর যে মন্দিরটা আছে, মন্দিরের যে গেট, গেটটাকেই কেন্দ্র করে করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হরিদাস ঠাকুর ওই গেট কোন জায়গায়?
হরিদাস ঠাকুর পাটবাড়ি।
পাটবাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় কিন্তু এই গেট এবং অনেক সুন্দর গেট। আর এইদিকে রয়েছে শিব মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিব মন্দির কিন্তু অনেক সুন্দর। আর এখানে শিব ঠাকুর হচ্ছে অত্যন্ত কৃপালু এবং জাগ্রত। তো আপনারা এখানে এসে, এখানে প্রতিদিন অনেক ভক্তবৃন্দরা আসেন, শিব ঠাকুরকে আরতি করেন, প্রণাম করেন, তারপরে হচ্ছে অভিষেক করিয়ে যান। এবং শিব হচ্ছে আশুতোষ, অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তো এখানের শিব ঠাকুর আরো প্রত্যেকটা মন্দিরেই দেখা যায় আসলে শিব ঠাকুরের অনেক লীলা রয়েছে। তো এটা এই মন্দিরেও হচ্ছে অত্যন্ত প্রকট। তো আপনারা সবাই আসবেন। প্রভু, এই মন্দিরের লোকেশন অনেকে জানতে চাইছে যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই মন্দিরে কিভাবে আসবে।
আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে যে কোনো জায়গা থেকে ট্রেনে আসেন। ঢাকা থেকে আসছিল আমাদের হবিগঞ্জে একটা শায়েস্তাগঞ্জ স্টেশন আছে, ওই স্টেশনে নেমে আপনারা সিএনজি করে আসতে পারেন, বা লোকাল গাড়ি আছে, সিএনজি আছে, বাস আছে। 40 টাকা ভাড়া লাগে, 40 টাকা ভাড়া সিএনজি, বাস ভাড়া হয়তো 15-20 টাকা হবে। চলে আসবেন bus stand, Habiganj bus stand. এই বাস স্ট্যান্ড থেকে 15 টাকা, আর যদি টমটম আসেন 10 টাকা লাগবে। আর যদি আপনি সিলেট থেকে আসেন, সিলেট থেকে ডাইরেক্ট বাস আছে একদম হবিগঞ্জ বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বা আসবেন। আর যদি মানে নবীগঞ্জ হয়ে আসবেন সিলেট থেকে, তো নবীগঞ্জ দিয়ে রাস্তাটা শর্ট, প্রায় 10 কিলোমিটার কম আছে রাস্তা, ওদিক দিয়ে আসলে তাড়াতাড়ি আসতে পারবেন। এদিকে নবীগঞ্জ, নবীগঞ্জ থেকে হবিগঞ্জ। আর হবিগঞ্জ যেখানে বাস স্ট্যান্ডটা আছে নবীগঞ্জের একদম কাছে, মন্দিরের পাশেই, 5 টাকা লাগবে। হেঁটে আসলো 5-10 মিনিট সময় লাগবে।
আর হচ্ছে আপনাদের যদি এত প্যারা লাগে, আপনার ইসকন হবিগঞ্জ নামে হচ্ছে ফেসবুক পেজ রয়েছে, সেখানে লোকেশন অ্যাড করা আছে, নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ
তারপরে ইসকন প্রভু আপনাদের আইওএফ এর পেজ, ইসকন ইউথ ফোরাম হবিগঞ্জ, এই পেজও আছে, আপনারা ওখানেও হচ্ছে লোকেশন এবং নাম্বার ওখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, ইসকন ইউথ ফোরাম একটা পেজ আছে,
আচ্ছা, আরেকটি বড় কথা হচ্ছে প্রভু, দূর দূরান্ত থেকে তো অনেক ভক্তরা আসবে, এখানে থাকা খাওয়ার কি আপনাদের কি ব্যবস্থা করলেন? এখানে
থাকা খাওয়ারও ব্যবস্থা আছে, আমাদের গেস্ট হাউস আছে, গেস্ট হাউসে প্রায় থাকার ব্যবস্থা আছে এবং অ্যাটাচড বাথরুম আছে, আর 3টা হল রুম আছে থাকার মতো, মানে ঘুমানোর জন্য যদি কেউ ট্যুর নিয়ে আসতে চায়, একসাথে একসাথে 50 জন ঘুমাইতে পারবে, হল রুম আছে।
গেস্ট হাউস আছে। আচ্ছা প্রভু, আরেকটা ব্যাপার বলুন, এখানে তো এত সুন্দর একটা মন্দির, এত দূর থেকে কেবল একটা স্পট দেখবে, এখানে আশেপাশে আর কি আছে যে এটাকে কেন্দ্র করে অন্যান্য জায়গাগুলো ঘুরতে পারবে?
এরকম আমাদের চৈতন্য মহাপ্রভুর মামার বাড়ি আছে এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। যদি আপনি এখানে হবিগঞ্জ মন্দিরে আসেন, হবিগঞ্জ মন্দির থেকে 15 কিলোমিটার দূরে হচ্ছে শচী মায়ের বাবার বাড়ি, মানে চৈতন্য মহাপ্রভু মামার বাড়ি। যদি আপনি আসেন তাহলে এটা দেখতে পারবেন। আর আশেপাশে চা বাগান আছে, চুনারুঘাট আছে চা বাগান। আমাদের মিরপুরে যেখানে চৈতন্য মহাপ্রভু মামার বাড়ি, তার পাশেই 5 কিলোমিটার দূরে হচ্ছে বাগান, চা বাগান আছে। এই চা বাগান দর্শন করতে পারবে।
তো আপনারা শুনতে পারলেন একের ভিতর সব প্যাকেজ। আপনারা চা বাগানে ঘুরতে আসলে আপনারা এট এ টাইম এখানেও কিন্তু থাকতে পারেন। আপনারা চা বাগানে ঘুরতে আসলেন, মন্দিরে এসে থাকলেন, এখান থেকে ঘুরলেন, হ্যাঁ, এটাও করতে পারেন। এরপর হচ্ছে শচী অঙ্গন, বাহুবল মানে হ্যাঁ, তো আপনারা এখান থেকে কিন্তু এই 15 মিনিট দূরে, 15 মিনিট না 15 কিলোমিটার, 15 কিলোমিটার দূরে।
বাহুবল থানা। 15 কিলোমিটার।
তো আপনারা এখান থেকেই কিন্তু এই অন্যান্য ধামগুলো, স্পটগুলো আপনারা দর্শন করতে পারেন। তো এই চরম সুযোগ আপনারা কেউ মিস করবেন না আশা করি। তো আপনারাও সকলে চলে আসবেন এই প্রার্থনা রাখি। আর এখানে হচ্ছে প্রসাদের সুব্যবস্থা রয়েছে। হবিগঞ্জের হচ্ছে প্রসাদ খুব স্পেশাল। এখানে হচ্ছে বেকারি রয়েছে, এখানের ফাস্টফুড আইটেম খুব বিখ্যাত। তো আপনারা এখানে আসলে অবশ্যই এটা তো পাবেনই। আর হচ্ছে এখানে প্রসাদ হল রয়েছে, যেখানে সার্বক্ষণিক প্রসাদ বিতরণ হয়। তো আপনারা এখানে থাকা, খাওয়া, মন্দিরের সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য, আপনারা জানেন সিলেট যে কারণে বিখ্যাত চা বাগানের জন্য, তো সেটাও কিন্তু আপনারা এখান থেকে মানে দেখতে পারেন এখানে। তো আপনাদের সবাইকে প্রভু অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে এই এখানের মাহাত্ম্য সবাইকে বলার জন্য। তো এখানে আমাদের his grace হরিভক্ত প্রভু, তারপর হচ্ছে উদার্য গৌর প্রভু, তারপর
দয়াময় হলধর প্রভু,
তো এখানে অনেক সিনিয়র ভক্তবৃন্দরা আছেন। তো সবাই অত্যন্ত হচ্ছে কৃপালু এবং সবাই আপনাদের সবাইকে হচ্ছে সুন্দরভাবে এই মন্দিরের সৌন্দর্য এবং হচ্ছে এখানে আশেপাশে যে ধাম রয়েছে সেগুলো আপনারা যদি ট্যুর নিয়ে আসেন বা যে কোনোভাবে আসেন, ওনারা সহায়তা করবেন। তো আপনারা সিলেট মন্দিরেও যান, তো আমি বলবো আপনারা এখানে হবিগঞ্জেও আসবেন, আপনারা অনেকে চট্টগ্রামেও যান, আপনাদেরকে বলবো এখানেও আসবেন। এখানে যেহেতু চা বাগান রয়েছে পাশাপাশি, তারপর খুবই গুরুত্বপূর্ণ একটি ধাম রয়েছে, শচী অঙ্গন ধাম, তারপর হচ্ছে এখানে ইসকন হবিগঞ্জ রয়েছে। তো বাংলাদেশের দ্বিতীয় যে সব থেকে সুন্দর এবং বলতে পারেন এখন পর্যন্ত দ্বিতীয় ব্যয়বহুল মন্দির, হ্যাঁ, এটি। তো আপনারা এখানে অবশ্যই আপনাদের আসা উচিত এবং এই সৌন্দর্য দেখা উচিত এবং সবার কাছে তুলে ধরা উচিত। তো আপনারা কারা কারা আসছেন কমেন্টস করে জানান, এবং কারা কারা আপনারা হচ্ছে যারা যারা আসবেন অবশ্যই আপনারা জানাবেন এবং অন্যদেরকেও মেনশন করে শেয়ার করে জানিয়ে দিবেন এখানে আসার জন্য। তো এটা সবার জানা উচিত। শুধু বাংলাদেশ থেকে নয়, ভারত থেকে আপনারা ট্যুর নিয়ে এখানে আসতে পারেন। বাংলাদেশ থেকে বিভিন্ন মন্দির থেকে ট্যুর নিয়ে আপনারা এখানে আসবেন। জয় ইসকন হবিগঞ্জ মন্দির কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে যারা কমেন্টস করেছেন, শেয়ার করেছেন। হরে কৃষ্ণ।